আজকে বানিয়েছি এক কাপ সুজি দিয়ে হালকা ফুলকা দুর্দান্ত স্বাদের সহজ ব্রেকফাস্ট রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। সকালে ব্রেকফাস্টে কি বানাবেন ভাবছেন? খুব সহজে বানানো যায় অথচ হেলদি ও টেস্টি ও তেল ছাড়া, তাহলে রেসিপিটা আপনার জন্য। কারণ এক কাপ সুজি দিয়ে খুব সহজে তেল ছাড়া বানিয়ে ফেলুন জলখাবার বা ব্রেকফাস্ট রেসিপি। বানানো এতটাই সহজ যে কেউ প্রথমবারেই পারফেক্টভাবে এই রেসিপিটা বানাতে পারবেন। খুব কম পরিশ্রমে মাত্র 5 মিনিটে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। খেতেও অসাধারণ। বাচ্চাদের টিফিন কিংবা বিকেলে চায়ের সাথেও নাস্তা হিসাবে খেতে পারবেন।
উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক বাটি সুজি আর হাফ বাটি দই। মেজারমেন্ট হিসেবে একটা কাপ বা বাটি নেবেন, সেই বাটির মাপে সমস্ত জিনিস নেবেন, তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। প্রথমে একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে সুজিটাকে দিয়ে দিলাম, তার মধ্যে দইটাকেও দিয়ে দিলাম, 2 চামচ চিনি যোগ করলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার এই সুজিটাকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে দিই, তার সাথে হাফ বাটি জলও যোগ করলাম। অতএব এক বাটি সুজি, হাফ বাটি দই আর হাফ বাটি জল সঙ্গে মিশিয়ে আমি 30 মিনিট রেস্ট দিলাম। সুজিটা যতক্ষণ রেস্ট হচ্ছে আসুন ততক্ষণ চাটনিটা বানিয়ে নিই। চাটনি বানানোর জন্য এক মুঠো নারকেল কুচি আর এক মুঠো চিনেবাদাম, 3টি কাঁচা লঙ্কা। আর চাটনির মধ্যে তড়কা দেওয়ার জন্য লাগবে এক চামচ আদা গ্রেট করা, 1/4 চামচ হিং, একটি কাঁচা লঙ্কা আর 1/4 চামচ গোটা জিরে আর 1/4 চামচ কালো জিরে আর 20 পিস কারি পাতা। মিক্সি জারের মধ্যে নারকেল কুচি দিয়ে দিলাম, তার সাথে বাদামগুলোও দিয়ে দিলাম আর লঙ্কাগুলোকে ভেঙে দিলাম। মিষ্টির স্বাদ আনার জন্য চাটনিতে 3 চামচ চিনি যোগ করলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। আগে শুকনো অবস্থায় মিহি করে বেটে নেব, তারপর জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নারকেল, বাদাম, লঙ্কা, চিনি, নুন সব একসঙ্গে মিহি করে বেটেছি, হাফ কাপ জল দিয়ে তারপরে পেস্ট করা হয়েছে। এবার একটা পাত্রে চাটনিটাকে ঢেলে নিলাম।
আপনারা যেরকম খাবেন সেরকম ঘনত্ব রাখবেন, গাঢ় খেলে গাঢ়, পাতলা খেলে পাতলা। চাটনিতে টক স্বাদ আনার জন্য পাতিলেবুর রস যোগ করলাম, বীজগুলো ফেলে দিয়ে। আপনারা লেবুর পরিবর্তে তেঁতুল কিংবা আম কিংবা ভিনিগার যা কিছু যোগ করতে পারেন। এবার চাটনিতে তড়কা যোগ করলেই চাটনি আমার কমপ্লিট হয়ে যাবে। প্যান গরম হলে প্যানে দিলাম 1 চামচ তেল। তেল গরম হলে তেলে দিলাম হিং, জিরে, কালো জিরে, লঙ্কা, আদা। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে চাটনির স্বাদ আর গন্ধটা তত বৃদ্ধি পাবে। কারি পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। সমস্ত কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধে চারিদিক মম করছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার তড়কাটাকে চাটনির উপরে দিয়ে দিলাম। চাটনি আমার কমপ্লিট হয়ে গেল। 30 মিনিট পর সুজিটা জলসব করেছে, গাঢ় হয়ে গেছে। সুজিটাকে আমি একবার মিক্সিতে মিহি করে বেটে নেব। মিক্সির মধ্যে সুজিটা দিয়ে দিলাম। মিহি করে বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিলাম। মিক্সিটা ধুয়ে আরও হাফ বাটি জল যোগ করলাম। এবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিই। আরও যদি জল যোগ করতে হয় তাহলে করতে হবে। ব্যাটারটা হবে ঠিক ইডলি ব্যাটারের মতো। ব্রেকফাস্টটাকে ফ্লাফি করার জন্য এক প্যাকেট ইনো যোগ করলাম। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আরও 2 টেবিল চামচ জল যোগ করলাম। দেখছেন ইনোটা কত সুন্দর অ্যাক্টিভ হচ্ছে।
এবার এটাকে পুরো ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিই। ব্যাটারটা থিকনেস হবে ঠিক এরকম, এর থেকে বেশি গাঢ়ও নয় আর এর থেকে বেশি পাতলাও নয়। প্যান গরম করতে বসিয়ে তবেই ব্যাটারের মধ্যে ইনো যোগ করবেন, তার আগে একবারেই নয়।
বিনা তেলে ব্রেকফাস্টটা করতে গেলে প্যানটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে। হালকা করে তেল ব্রাশ করলাম। প্যানটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে সিমে করে দিলাম। এবার এই ব্যাটারের এক হাতা নিয়ে এবার উপরের অংশটা একেবারে শুকিয়ে গেলে তারপরেই তোলা হবে। এবার আস্তে করে তুলে দেখি কত সুন্দর হয়েছে, কত জালিদার। আবার সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিই। আবার ব্যাটারটাকে ভালো করে একটু গুলে নিতে হবে। গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম হিটে, হাই হিট করা চলবে না। হাই হিট করলে উপরের পেছনের অংশটা চুঁয়ে যাবে। উপরের অংশটা একেবারে শুকিয়ে এসেছে, আর দেখছেন পেছনের দিকে কত সুন্দরভাবে উঠে গেল। দেখছেন কত জালিদার। এদিকে কালারটাও দেখছেন কত সুন্দর হয়েছে। এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আপনারা এভাবে বাড়িতে এক কাপ সুজি দিয়ে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।